Good morning. আমরা এবার বেরিয়েছি মর্নিং সাফারিতে, একটু চা খেয়ে বেরিয়ে পড়বো। সবাই বেরিয়ে গেছে, আমরাই শুধু এখনও রয়েছি। এখন বাজে 6:30। তো আমাদের বেরোতেই একটু অন্যদের তুলনায় একটু লেট হয়েছে, তো যাই হোক বেরিয়ে যাব। আজকে কি দেখা যায় দেখা যাক। এর আগের দিনকে সন্ধেবেলা আমি দেখিয়েছিলাম, আপনারা দেখেছিলেন একটা সাফারি, সেখানে বাঘ দেখতে না পেলেও অন্যান্য পশু দেখেছিলাম। জানি না, দেখছি আজকে কি হয়। এই যে অপূর্বদা রেডি।
Good morning.
তো আগের ভিডিওটা যারা দেখেননি তাদেরকে বলবো আই বোতাম ও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নেবেন। আর এবার চলুন আমরা বেরিয়ে পড়ি দ্বিতীয় দিনের সকালের সাফারিতে।
Travel with Swapno Pal.
আজকে কিনে নেবে না একটা।
আজকে ওখানে আর যাবো না তো, যাওয়ার দিন কালকে।
ওই একই রাস্তায় ঘুরবে, একটু লক্ষ্য রাখবে কোথাও না কোথাও পড়েছে, কেউ নেবে না।
আস্তে আস্তে, ঠিক আছে না, চুপ করে এবার।
আস্তে বাঘ বেরোবে।
কাল এইখানটা দিয়ে একটা বাঘ যাচ্ছিল, আমাদের কটেজে দিকে আসছিল।
হারেন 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 কা
তো বাঘটা আস্তে আস্তে হঠাৎ করে থমকে দাঁড়ালো। থমকে দাঁড়িয়ে তারপর দেখা গেল যে করে লেজ গুটিয়ে দৌড়ে সামনের দিকে ছুটে পালিয়ে গেল। কারণ কি, আমাদের ঘরের মধ্যে
ওইটাই ফেলবি বলছিলাম,
2500 ওটা কি বলে ডেসিবেলে সাউন্ড হচ্ছিল, সেই সাউন্ডে ভয় পেয়ে বাঘটা পালিয়ে গেছে।
রাস্তা করতে দিল না আমাকে। ঠান্ডা
তো আমরা এখন সেই বাঘের খোঁজেই চলেছি আবার। আর পিছনে স্যার বসে আছেন।
দেখি আজকে দ্বিতীয়বার যদি বাঘের দেখা পাই, সেই উদ্দেশ্য নিয়েই তো চলছি।
কালকে
হ্যাঁ, আপনারাও একটু দোয়া করুন যাতে আপনাদেরকে বাঘ দেখাতে পারি আমরা।
সাইটিংও কালকে হয়েছে, অনেকেই দেখেছে।
হ্যাঁ, অনেকে সাইটিং হয়েছে কালকে, আমরা পাইনি ঠিকই, কিন্তু লো লাইট ছিল যদিও, কিন্তু সাইটিং হয়েছে কালকে বিকেলে, আমরা অল্পের জন্য পাইনি।
অন্য সময় আমরা স্পটেড ডিয়ার দেখলে লাফিয়ে পড়ি, আর এখন স্পটেড ডিয়ার পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছি। কি বলছে? কলিং হচ্ছে, লেফট সাইডে কলিং হচ্ছে। ঠান্ডায় চোখে জল এসে যাচ্ছে। আর রাস্তার মাঝখানে মাঝখানে কখনো সখনো সামান্য একটু নেটওয়ার্ক চলে আসছে, মোবাইলে টুংটাং আওয়াজ পাওয়া যাচ্ছে। এমনিতে খুললে হয়তো দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু SMS এসে যাচ্ছে বা নেট এসে যাচ্ছে, এই সিচুয়েশান। আর রাস্তায় একটু আগেই একটা বার্কিং ডিয়ার দেখতে পেলাম, আর স্পটেড ডিয়ার তো অহরহই দেখতে পাচ্ছি, কিন্তু বাঘের দেখা নাই রে, বাঘের দেখা নাই। তার দেখা পাওয়া কি এতই সহজ? হাতিও দেখতে পাইনি এখনো। অন্য গাড়ির ড্রাইভারের সঙ্গে কথোপকথন চলছে, খোঁজ খবর। বনমুরগি ডাকছে, আওয়াজ পাচ্ছি।
सही बात है, बोलते थोड़ा कमी करिए।
গাড়ি খারাপ হয়ে গেছে, অন্য একটা গাড়ির।
কোনটা?
আমাদের গাড়ি থেকে কিছু হেল্প করার চেষ্টা করা হলো, ইঞ্জিন স্টার্ট হলো, রেডিয়েটারে জল নেই, এই সব সমস্যা। আমরা আবার সামনে এগোচ্ছি। কালকে রাতে আকাশে খুব মেঘ ছিল, বৃষ্টিও হয়েছে। আজকে সকালে কিন্তু আকাশ পরিষ্কার, দিনটা বেশ ভালোই যাবে বলে মনে হচ্ছে, অন্তত ওয়েদারের দিক থেকে।
এখানে একটা পন্ড হেরন বসে আছে। গতকাল নাকি এখানেই তিনটে বাচ্চা নিয়ে বাঘিনী দেখা গেছিল। কিছুক্ষণ ওয়েট করা হচ্ছে এখানে, যদি দেখতে পাওয়া যায়, পাওয়া যাবেই এরকম কোনো ঠিক নেই। প্যারাকিটের আওয়াজ, মানে টিয়া পাখি।
पीछे भी नजर रखनी है अपने। हाँ, यहाँ वेट कर रहे ना तो चारों तरफ नजर रखनी है अपने। फीमेल भी आई,
এটাও তো
প্রচুর থাকে।
एक मेल और आया।
ও বাবা, ও বাবা।
পাখির ছবি তুলছে অপূর্বদা। এখানে এসে শেষে আমাদের কুবো পাখি তুলতে হচ্ছে, এমনই খারাপ অবস্থা যাচ্ছে আমাদের।
হ্যাঁ, কি বলছো? কই?
কুবো কুবো ওই দূরে গেল। বাচ্চা নাকি?
কোথায় কল হচ্ছে?
তো ছাগল।
এ পর্যন্ত শুধুই হতাশা, একটা কিচ্ছু দেখতে পাওয়া যায়নি।
अभी रात में होगा टाइम।
শুধু ওই দুটো তিনটে স্পটেড ডিয়ার দেখতে পাওয়া গেছিলো, কাল থেকেই দেখছি, তেমন একটা গুরুত্ব আর পাচ্ছে না আমাদের কাছে। খানিক দাঁড়িয়ে এখানে সময় কাটিয়ে আবার যাচ্ছি।
ওই তো হলুদ রঙেরই পাখিটা বসেছিল।
গাড়ি আরেক জায়গায় দাঁড়িয়েছে। এটা হচ্ছে ঢেলা জোন, এই জঙ্গলের রাস্তার ওপাশের এই জঙ্গলটা। দেখুন জঙ্গলের সৌন্দর্য।
না, সামনে হয়ে গেল তো। এইবার
আমরা রয়েছি ফাটোতে, আর ওই দিকটা হচ্ছে ঢেলা জোন। কেউ কিচ্ছু পাচ্ছে না, সবাই হতাশাগ্রস্ত।
প্রাণ চেষ্টা করছি।
এখানে একটা কলিং চলছে, তো সেই কলিংয়ের জন্য সব দাঁড়িয়ে গেছে, যদি বাঘের দেখা পাওয়া যায়। দেখা যাক কি হয়।
ওই টিভিটা ভালো করে তোলা যায়, ওই টিভিটা, এই পাশে ওই টিভিটা।
এখানে এরকম হাজার হাজার উইডিপি রয়েছে, সেগুন গাছের জঙ্গল। আবহাওয়া সাথ দিচ্ছে না, বৃষ্টি শুরু হয়ে গেছে, মাথার উপর ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে।
देखिए बारिश में ये भी परेशान हो जाते हैं बेचारे ना।
আর এই যে বন্য প্রাণীরা রয়েছে তারা এখানেতে, হরিণগুলো দেখুন কি অবস্থা,
देखेंगे जो बिग ट्री होगा उसके नीचे बैठ जाएंगे फिर आराम से।
আবার বের করছেন? চলে গেছে।
কি তুমুল বৃষ্টি হচ্ছে দেখুন। ফরেস্ট ক্যাম্পে চলে এসেছি
আর কি হবে, বৃষ্টিতে একদম সাড়ে সর্বনাশ হয়ে গেল। যা মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, জানি না বিকেল বেলাতেও আমরা সাফারি করতে পারবো কিনা। কালকের দিনটা তো গেল এইভাবেই, আজকের দিনটাও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি হবে জানি না, কপালে কি আছে, পুরো একদম ম্যাসাকার হয়ে গেল,
1:30টার সময়, বেলা 1:30টার সময় তো আমাদের আবার থার্ড রাউন্ড বেরোবার কথা আছে, তো কি হবে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি। নিজেদের রুমে কটেজেতে যাব কিভাবে সেটাই ভাবছি ক্যামেরা নিয়ে।
সেটাই বুঝতে পারছি এমন অবস্থা।
ক্যান্টিনে দাঁড়িয়ে আছি সব।
দেখতে পেলেন তো কি অবস্থা। এর পরের রাউন্ডে কি হয় দেখা যাক। এখন বেলা 12টা বাজে আর আমরা এসেছি ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে। তো এই যা ওয়েদার, বৃষ্টি এখনও হচ্ছে, মাঝখানে একটু থেমেছিল আর তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে। 1:30টার সময় আমাদের সাফারি আছে, জানি না কি হবে। আমরা এখানে ঢোকার পর থেকেই ওয়েদার খুব খারাপ, জানি না এই বিকেলের সাফারি করার পর আর একটাই সাফারি থাকবে, সেটাই কি হবে আমি জানি না। তো খাওয়া দাওয়া করি, দেখি কি অবস্থা হয়। এর আগের পর্বেও আপনাদেরকে দেখিয়েছি সাফারি, যদি সেই পর্বটা না দেখে থাকেন তাহলে আই বোতাম এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। তো চলুন খাওয়া দাওয়া করি, তারপরে বেরোবো সাফারিতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দেখতে থাকুন আমাদের বরবাদি।
একটা কথা জানিয়ে দিই, এখানে কিন্তু প্রত্যেকটা সাফারি হয় 4 ঘন্টা করে। সকালবেলায় 4 ঘন্টা, আবার বিকেলবেলাতেও সেই 4 ঘন্টা। বিকেলে 1:30 থেকে শুরু হয় আর মোটামুটি ওই 6টা পর্যন্ত, সকালবেলা 6:30 থেকে 10:30 পর্যন্ত 3 থেকে 4 ঘন্টা এরকম সাফারি হয়। আর ওয়েদার দেখুন, ক্যান্টিনে সব বুফে সিস্টেম, 350 টাকা করে এক একটা মিল পড়ে।
ঠিক আছে, এরকম সব হয়ে গেছে।
আজকে দিয়েছে ফুলকপির তরকারি,
শুকা
তাও শুকনো, কোনো ঝোল ঝাল কিছু নেই। ভাত আছে, রুটি আছে, ডাল আছে, আর স্যালাড হচ্ছে মূলো আর পেঁয়াজ।
পেঁয়াজ,
খাওয়া দাওয়া এখানে ভীষণ কস্টলি, ভীষণ।
কি রাজমা
এই রাজমার তরকারি, ডাল নয়।
কিন্তু এ কোথায়? ভাতই তো নেই।
এখনো ভাত রুটি কিছুই সার্ভ করেনি। ফুলকপি উঠছে নাকি?
বেরোতে একটু দেরি আছে, তাই আমরা আশপাশটা ঘুরে দেখছি ক্যাম্পাসটা। ক্যাম্পাসের চারিদিকে ফেন্সিং করা আছে, এই দেখুন, এই যে সব ফেন্সিং করা আছে ইলেকট্রিক তার দিয়ে, কম ভোল্টেজের কারেন্ট দেওয়া আছে, সোলার এনার্জিতে 12-14 ভোল্টের একটা আছে। ঠেকলে চিচির করে একটু ঝটকা দেবে, কিন্তু কোনো প্রাণী মরবে না। আমাদের সাজ পোশাকে তো কোনো কমতি নেই। আবার আমরা যাত্রা শুরু করেছি, কিন্তু আমাদের সাজ পোশাকে তো কোনো কমতি নেই, সব একদম ঠিকঠাক, যন্ত্রপাতিও আছে ঠিকঠাক, কিন্তু যার জন্য এত কিছু, সেই বাঘ মামার তো পাত্তা নেই। এত দূর এসে এত কষ্ট করে ওই বনমোড় দেখে চলে যাব, একটা প্রেস্টিজের বিষয় নয়। বাঘ মামার অভিমান হয়েছে, অন্যরা অনেকেই দেখতে পেলে যদিও, আমরাই পেলাম না। দেখা যাক, আবার বেরিয়ে পড়েছি, কি হয় তৃতীয় সাফারিতে।
এত বৃষ্টি এলে জল উঠে গেল।
এই হাতির দেখা পেয়েছি এইখানে। যেতে যেতে হাতির দেখা পেলাম, হাতি সামনে এখনো আছে।
হাহুতাশ করতে করতে বেরিয়েছিলাম, কিছুই তো পেলাম না আজকে। আর বেরিয়েই হাতি দেখা। যাক, হাতি তো পেলাম, এবার বাকি রইল বাঘ।
चलो सर, हो गया।
হ্যাঁ, পাহাড়ের মতো দেখি, বিশাল বড় বড় হাতি।
बढ़िया हो गया सर।
হ্যাঁ বড়িয়া,
टाइगर और दिख जाए।
টাইগার ভি দেখা জায়গা।
দেখো হরিণ,
হরিণ কোথায়?
এই
ও
বাম দিকে।
और एंटीलर वाला हो तो बढ़िया हो, फोटो अच्छा है।
হ্যাঁ, এখানেও বাঘের সাইটিং হয়েছে বেশ কয়েকবার, সেই জায়গাতে ঢুকছি। পাখির ডাক শোনা যাচ্ছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, একদম প্রতিকূলতা ছেয়ে রেখেছে আমাদের। এর উপরে তো আবার হুড লাগানো হচ্ছে, কখন থামবে জানি না।
হরিণ ঢুকে রয়েছে, বৃষ্টিতে ভিজছে।
কেটে দিলাম।
রোদ উঠেছে, আবার বৃষ্টিও চলছে।
অর্ধেকটা
রোদও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে।
এই যে কন্ডিশনটা, এটা ডিনোট
এক মিনিট কথা বলো।
বর্ষাকালের মতো, বর্ষাকালের মতো। তো কালকে আমার মুড়ি মুড়ি পড়ছিল, ওটাকে ঠিক ছিল এক আজকে বড্ড বেশি জোরে।
খুব বিরক্তিকর আমাদের এখন পরিবেশ পরিস্থিতি সব কিছুই। বর্ষাকালকেও হার মানিয়ে দিয়েছে আমাদের। এই মাথা মাথা গুঁজে এখন যাওয়া
সবই হচ্ছে ওই পশ্চিমী ঝঞ্ঝা।
পশ্চিম ঝঞ্ঝা।
বেশ কিছুক্ষণ ওয়েট করে বৃষ্টি থামার পর আবার আমরা বেরোলাম। হরিণও দেখলাম, হরিণ অহরহই দেখা যাচ্ছে। আবারও দেখলাম স্পটেড ডিয়ার। এইখানে একটা সাইটিংয়ের চান্স আছে, কিন্তু এখন কিছু নেই। ইগলে মুরগি ধরেছিল, কিন্তু মুখ থেকে খসে পড়ে গেছে। শ্যুট করার আগেই ব্যাপারটা ঘটে যায়, আর তুলতে পারিনি। যাই হোক, আবার খুঁজে বেড়াচ্ছি যদি কিছু পাওয়া যায়। 5:30টার সময় সাফারি করে চলে এসেছি। 5:30টার পরে এক সেকেন্ড ওরা থাকে না, এনে ঢুকিয়ে দেয়। 1:30 থেকে 5:30 পর্যন্ত 4 ঘন্টার সাফারি বিকেলবেলা। তো আমাদের 75% হয়ে গেল। 4টে সাফারির 3 নম্বরটা আজকে শেষ হলো। আজকে আমরা উল্লেখযোগ্য বলতে হাতিটাই শুধু দেখতে পেলাম। বাঘের দেখা নাই রে, বাঘের দেখা নাই, এখনও বাঘের দেখা পাইনি। বাঘ দেখা মানে একটা ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্স কখন আসে? একদম শেষে। তাই কাল সকালে আমাদের লাস্ট সাফারি, কাল আমরা নিশ্চয়ই বাঘ দেখব, এটা আশা রাখছি। এবার কি হয় বাঘের ইচ্ছা, তো দেখা যাক। আমরা চা খেয়ে নিলাম, এবার বসে আড্ডা চলছে, তারপরে যাব রুমে, যে যার মতো টাইম কাটাবো আড্ডা মেরে ক্যান্টিনে বসে।
বিনা আজকে কি টিফিন খাবে না?
আর কিছু টিফিন খাবে না কেন? মানে হ্যাঁ ব্যাস, টিফিন খাবার, টিফিন খেতে হবে না।
টিফিন খাবো, তো খেয়ে নিয়েছে বলুন।
তবে খুব সকাল সকাল খেয়ে নিতে হচ্ছে 8টার সময়, তাই টিফিন খাওয়া হচ্ছে না। আর আমরা রাস্তাতেই ঘুরতে ঘুরতে কিছুটা মুড়ি খেয়ে নিয়েছি বিকেলবেলা, যেহেতু সকাল সকাল আমরা লাঞ্চ করে নিয়েছি।
এই রাত্রি আমাকে এটা বলে দাও,
সোলার লাইট চার্জ হচ্ছে না দুদিন ধরে, আলো একদম কমে গেছে। ভাত, পনির মাশরুম, মিক্সড ডাল, আর এখানে আছে
এইটা চুপ করে, এটা করিস না, এটা করিস না।
স্যালাড। হ্যাঁ, এই বেশ ঠান্ডা পড়েছে, এখন বাজে রাত 8টা।
হ্যাঁ হয়ে যাবে।
বারবার ডাকাডাকি করে খেতে ডাকলো, আর বৃষ্টি পড়ছে তুমুল। এর মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। আগের দিনকে রাত 9:30টার সময়তে লাইট অফ করে দিয়েছিল, আজকে যা লাইটের অবস্থা মনে হচ্ছে 9টার সময়তেই অফ করে দেবে। চটপট করে খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারলে বাঁচি, খিদে পাইনি, খেতে হবে।
শুতে হবে।
তাই তো সেদ্ধ চালই তো মুখে দিয়েছেন।
মনে হচ্ছে সেদ্ধ চাল, খাইনি এখনো।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।